খেয়েছো? Thank you sir. এ না, এ না বাবা, ভালো হয়েছে তো? এবার দে 30 টাকা করে 7 জায়গায় কর, 7 জায়গা।
রাজুদা একটু জোশ দাও,
কটা কটা?
একটু জোশ দিয়ে বলো।
রাজুদার জোশ ফুরিয়ে গেছে।
জোশ শুকাই যাচ্ছে দাদা।
একটা পাকা পোকা লাগাতে বলো।
ফোনে মাঝে মধ্যে যা দেখছি এমনি জোশ ফুরিয়ে যাচ্ছে।
একটু বাড়িয়ে দাও আজকে।
পোলাও কাকু দোকানে ভিডিও করতে গেছে।
এখানেই খাবে?
হ্যাঁ, আজকে যাবো।
আরে তা বলবে তো।
আজকে যাবে?
আমি যাবো না, আমি তো গেছিলাম। পোলাও কাকু তোমাকে বারবার আমি
ও হ্যাঁ হ্যাঁ, ওপেনিং এর জন্য।
এই পোলাও কাকু দোকানটা করলো আমাকে তো হ্যাঁ তা চলো।
একদিন নিয়ে বলেছে, আমাকে বলেছিল ও, তুমি তো তারাপীঠ ছিলে, আমি বলেছি রাজুদা তারাপীঠ থেকে আসুক তারপরে যাবো।
হ্যাঁ কবে যাবা?
কালকেও রাতে ফোন করেছিল, বললো কি রাজুদাকে একবার এসো, তুমি একবার
তো চলো। হ্যাঁ
আজকে চলো, আজকে চলো
যেও, মানে উনি একবার অসুস্থ মানুষ।
না, আজকে মনে হয় হবে না।
ওখানে যাওয়া আমার অবশ্যই দরকার।
আজকে কি যাবেন একটু?
আজকে না গেলে অন্য একদিন যাও।
আজকে যাব না, শনিবার যাব। আমি এমনি ক্লান্ত।
না না, ঠিক আছে।
না না, আজকে আমি বলছি না, আমি বলেছি রাজুদা সবে আসলো তোমাকে নিয়ে আসবো দু একদিন পর। কালকেও ফোন করেছিল।
এই 7 জায়গা 40 টাকার করে 7 জায়গা তো খাবে, তো খাবে, ব্যাস আর কিছু বলতে হবে না। এই নে। 1 2 3, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম। দাদা নেবে আর ভেতরে যাবে, গুনবে।
হ্যাঁ, দুটো পরোটা দাও তো। সাথে।
একটু দাঁড়ান দাদা, প্লিজ একটু দাঁড়ান।
আচ্ছা রাজুদা, এখন সোশ্যাল মিডিয়াতে তো দেখতে পাচ্ছ যে মানে একটা মানে কি বলবো, যে আসছে একরকম ভাবে, ভিডিও হয়ে যাচ্ছে অন্যরকম, যে কি বলবে এই সম্বন্ধে?
হ্যাঁ এটা দেখো দাদা দিদি প্রিয়াদি, এগুলো হবেই। সোশ্যাল নেটওয়ার্ক মানে যেমন ভালো ততটাই খারাপ। তো আমরা তো মানুষ, আমরা হলাম মন্তব্যের শিকার। তো এগুলো ভালো মন্দ সবই হবে। কিন্তু আমার একটাই কথা যে ভদ্রতার মধ্যে কেউ অভদ্রতা করো না, কারণ সবারই পরিবার আছে, সবারই আত্মীয় স্বজন আছে। এটা সোশ্যাল মিডিয়া, এটার এমন একটা জিনিস যে আজকে যেমন ওই যে যেমন আছে আমাদের ওই যে ননি ননি গানটা কিন্তু খুব ভালো গান, এটা একটা ভালোবাসার গান, কিন্তু আজ থেকে কত বছর আগে হয়েছিল, আজকে ভাইরাল হলো। তো কেউ এমন কিছু করো না যে অন্তত তাদের বাবা মার কাছে এসে মাথাটা নিচু হয়ে যাও। তো ভালোর জায়গা অবশ্যই আছে, ভালো করলে ভালো ফল অবশ্যই আছে। খুচরো দাও, আছে তো
কি কোন ভিডিও?
আরে একজনের একটা বাজে একটা মেয়ে এইখানে দাঁড়িয়ে ছিল যে কি উল্টো পাল্টা জিনিস।
পাঁচপান্দাকে দেখাও না, পাঁচপান্দাকে।
তুমি পরে রাজুদার কাছ থেকে দেখে নিও।
ভিডিও হয়েছে এটা?
ভাইরাল হয়ে গেল, আমরা তো দেখেছি, আমি তো কালকে রাতে দেখেছি।